আজকের এই সুপারফাস্ট জীবনে নিজেদেরকে হারিয়ে ফেলাটা খুব স্বাভাবিক, তাই না? মনোযোগটা যেন হাজার দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর দিন শেষে হাতে থাকে শুধু ক্লান্তি। আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন একটা সুস্পষ্ট দর্শন বা জীবনযাপনের একটা পরীক্ষিত কাঠামো থাকত, যেটা আমাদের ঠিকঠাক পথ দেখাতে পারত। শুনতে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু আজকের দিনের একজন নলেজ ওয়ার্কার আর বহু শতাব্দী আগের একজন সামুরাই যোদ্ধা, দুজনের মধ্যে কিন্তু একটা দারুণ মিল আছে। দুজনেরই আসল ব্যাটলগ্রাউন্ড হলো তাদের মন, আর সেখানে জেতার জন্য সবচেয়ে বড় অস্ত্র কি? ফোকাস আর সেলফ কন্ট্রোল। কিন্তু সমস্যাটা হলো, এই ডিজিটাল যুগে আমাদের মনোযোগ এতটাই খণ্ডিত, এতটাই ফ্র্যাগমেন্টেড যে মানসিক ক্লান্তি বা কগনিটিভ ফেটিগ এখন যেন আমাদের জীবনের একটা স্থায়ী সমস্যা হয়ে গেছে। কেমন হতো যদি আমাদের মনের জন্য, আমাদের চেতনার জন্য একটা সময় পরীক্ষিত অপারেটিং সিস্টেম থাকত? এই আলোচনায় আমরা ঠিক সেটাই করতে চলেছি। আমরা চারটি প্রাচীন জাপানি দর্শনকে একসাথে জুড়ে দিয়ে এমন একটা সিস্টেমের কথাই বলবো, যেটা আমাদের উদ্দেশ্য, শৃঙ্খলা আর নিরন্তর উন্নতির পথে নিয়ে যেতে পারে।
যে কোনো শক্তপোক্ত কাঠামোর জন্য একটা মজবুত ভিত্তি দরকার, তাই না? আমাদের এই জীবন দর্শনের ক্ষেত্রেও ঠিক তাই। আর সেই ভিত্তিটা হলো ইকিগাই, মানে জীবনের আসল উদ্দেশ্য বা কেন খুঁজে বের করা। এটাই কিন্তু আমাদের সব কাজের পেছনের চালিকা শক্তি।
তো ইকিগাই শব্দটার মানে কি? আক্ষরিকভাবে বলতে গেলে এ রিজন ফর বিইং বা বেঁচে থাকার সার্থকতা। এই কনসেপ্টটা কিন্তু নতুন কিছু নয়। এর শেকড় জাপানের সেই হেয়ান পিরিয়ডে। আর এর মূল ফোকাসটা কিন্তু বাইরের কোনো বড়সড় সাফল্যের ওপর নয়, বরং জীবনের ভেতরের আনন্দ, ছোট ছোট জিনিসের মধ্যে মূল্য খুঁজে পাওয়ার ওপর। ইকিগাই নিয়ে একটা বেশ মজার ব্যাপার আছে। আসলে এর দুটো ইন্টারপ্রিটেশন চালু হয়ে গেছে। পশ্চিমে আমরা প্রায়ই একটা ভেন ডায়াগ্রাম দেখি, যেখানে ইকিগাইকে ভালোবাসা, দক্ষতা, পেশা আর আয়ের একটা সংযোগ স্থল হিসাবে দেখানো হয়। কিন্তু আসল জাপানি ধারণাটা আরও সহজ, আরও গভীর। সেখানে ইকিগাই কোনো বিরাট অ্যাচিভমেন্ট নয়। এটা হতে পারে সকালের এক কাপ চা, বাগানে একটু কাজ করা বা কাছের মানুষের সাথে কিছুক্ষণ গল্প করা। এই ছোট ছোট মুহূর্তের আনন্দেই লুকিয়ে থাকে ইকিগাই।
এখন প্রশ্ন হল, এই আইডিয়াটাকে বাস্তবে অ্যাপ্লাই করব কিভাবে? নিউরোসায়েন্টিস্ট কেন মোগি এর জন্য পাঁচটি স্তম্ভের কথা বলেছেন। ১. ছোট থেকে শুরু করা। ২. নিজেকে মুক্ত করা বা অহংবোধ থেকে বেরিয়ে আসা। ৩. চারপাশের সাথে সামঞ্জস্য আর স্থায়িত্ব বজায় রাখা। ৪. ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নেওয়া। আর ৫. Here and নাও, অর্থাৎ বর্তমানে থাকা। এই স্তম্ভগুলোই ইকিগাইকে একটা দৈনন্দিন অনুশীলনে পরিণত করেন।
বেশ, জীবনের কেন বা উদ্দেশ্য তো খুঁজে পাওয়া গেল, কিন্তু এর পরের প্রশ্নটা হল, কিভাবে সে জীবনটা যাপন করব? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সামুরাইদের দৈনন্দিন শৃঙ্খলার মধ্যে। এটাই আমাদের কর্মের জন্য একটা সুস্পষ্ট নকশা বা ব্লুপ্রিন্ট।
আমাদের একটা ধারণা আছে যে সামুরাইদের জীবন মানেই বোধহয় দিনরাত যুদ্ধ, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন ছিল না। বিশেষ করে শান্তিপূর্ণ এডো যুগে তাদের রুটিন ছিল একদিন দায়িত্ব পালন আর তারপর 2 দিন ছুটি। কিন্তু এই ছুটির সময়টা তারা অলসভাবে কাটাত না, বরং নতুন কোনো দক্ষতা অর্জন বা ব্যক্তিগত উন্নতির জন্য কাজে লাগাত। আসল কথা হল, অবসর মানে কাজের ধরনের পরিবর্তন, কাজ থেকে বিরতি নয়।
স্যামুরাইরা তাদের দিন শুরু করত তিনটা খুব শক্তিশালী রিচুয়াল দিয়ে। প্রথমে মিসোগি, মানে ঘুম থেকে উঠেই ঠান্ডা জলে স্নান করে আরামের লোভটাকে জয় করা। এরপর কোকিউহো, গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনকে শান্ত কিন্তু সতর্ক করে তোলা। আর সবশেষে জাজেন, মানে মেডিটেশন, যা তাদের মনোযোগকে ধারালো করে একটা অটল মানসিক দুর্গ তৈরি করতে সাহায্য করত।
আচ্ছা, জীবনের উদ্দেশ্য বোঝা গেল, দৈনন্দিন কাঠামো তৈরি হল। কিন্তু এবার প্রশ্ন হল, আমরা আমাদের কাজটাকে ঠিক কিভাবে দেখব? এখানেই আসছে শকুনিন কাতাঙ্গি বা কারিগরের চেতনা, যা কাজের প্রতি এক নিঃস্বার্থ নিষ্ঠার কথা বলে।
সামন্ততান্ত্রিক জাপানের সামাজিক কাঠামোটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। সেখানে একজন কারিগর বা শকুনিনের সম্মান ছিল একজন বণিকেরও উপরে। এর কারণটা কি? কারণ জাপানি সংস্কৃতিতে নিজের হাতে কিছু তৈরি করাকে শুধু টাকা রোজগারের চেয়ে অনেক বেশি সম্মানজনক আর নৈতিকভাবে উঁচু স্তরের কাজ বলে মনে করা হতো। এই মানসিকতাই তাদের কাজের মান নিয়ে আপোষহীন করে তুলেছিল।
কিংবদন্তি সুশি শেফ জিরো ওনোর এই কথাটা শুনলেই শকুনিন মানসিকতার পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এখানে আসল ফোকাসটা হল নিজের শিল্পকে নিখুঁত করে তোলা, কোনো পুরস্কার বা টাকার উপর নয়। কাজের প্রতি এই যে ভালোবাসা, এই যে নিষ্ঠা, এটাই তাদের আসল চালিকা শক্তি।
শকুনিনদের এই নিখুঁত কাজের পেছনের মনস্তাত্ত্বিক চালিকা শক্তিটা কি? সেটার নাম হল কোদাওয়ারি। এটা হলো নিজের কাজের ক্ষুদ্রতম ডিটেলসের প্রতি একটা আবেশী মনোযোগ। এটা এমন এক পার্সোনাল স্ট্যান্ডার্ড যেখানে একজন কারিগর কাজটাকে নিখুঁত করার জন্য উঠে পড়ে লাগেন, এমনকি যদি সেই খুঁটিনাটি অন্য কেউ কোনোদিন খেয়ালও না করে। এটা আসলে নিজের সততার প্রতি একনিষ্ঠ থাকার একটা ব্যাপার।
তো আমরা এই জীবন দর্শনের একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। কারণ যে কোনো সিস্টেম যতই ভালো হোক না কেন, সময়ের সাথে যদি তার উন্নতি না হয়, তাহলে সেটা অচল হয়ে পড়ে। এখানেই আসছে কাইজেনের ধারণা, মানে নিরন্তর উন্নতির সাধনা। এটাই পুরো সিস্টেমটাকে ডাইনামিক রাখে।
টয়োটা প্রোডাকশন সিস্টেমের জনক তাইচি ওহনোর এই উক্তিটা কাইজেন ফিলসফির একেবারে মূল কথা। এর মানে হল বর্তমান অবস্থা নিয়ে এক ধরনের স্বাস্থ্যকর অসন্তুষ্টি থাকা আর সবসময় পরের উন্নতির সুযোগটা খোঁজা। যদি মনে হয় যে সবকিছু একদম পারফেক্ট, তার মানে আমরা যথেষ্ট গভীরভাবে খুঁজছি না।
কাইজেন শুধু একটা দর্শন নয়, এটা একটা খুবই বাস্তবসম্মত প্রক্রিয়া, যা পিডিসিএ চক্র নামে পরিচিত। পি মানে প্ল্যান বা পরিকল্পনা, যেখানে সমস্যা চিহ্নিত করে একটা লক্ষ্য ঠিক করা হয়। ডি মানে ডু বা করণ, যেখানে পরিকল্পনাটা কাজে পরিণত করা হয়। সি মানে চেক বা যাচাই, যেখানে ফলাফলটা মেপে দেখা হয়। আর সবশেষে এ মানে অ্যাডজাস্ট বা সমন্বয়, যেখানে সফল প্রক্রিয়াটাকে স্ট্যান্ডার্ড করা হয় এবং চক্রটা আবার নতুন করে শুরু করা হয়। এই সহজ চক্রটাই কিন্তু নিরন্তর উন্নতির ইঞ্জিন।
সবশেষে এই চারটি ধারণা, ইকিগাই, সামুরাই পদ্ধতি, শোকুনিন আর কাইজেন, সবগুলো মিলে একটা দারুণ শক্তিশালী জীবন দর্শন তৈরি করে। এর আসল লক্ষ্য কিন্তু কোনো নিখুঁত অবস্থায় পৌঁছে যাওয়া নয়, বরং জীবনভর নিজেকে উন্নত করার পথে অবিচল থাকা। ঠিক যেমন একটা তলোয়ার ক্রমাগত নিজেকেই শানিত করে চলে।
এত কিছু আলোচনার পর পুরো বিষয়টা একটা খুব সহজ প্রশ্নে এসে দাঁড়ায়, যা আমাদের সবাইকে এখনই কিছু একটা করতে উৎসাহিত করে। কোনো বিশাল পরিবর্তনের কথা ভাবার দরকার নেই। শুধু ভাবুন, আজ এই মুহূর্তে নিজের বা নিজের কাজের কোনো একটা ছোট উন্নতি ঘটানো সম্ভব?